বিভিন্ন বিয়ে বাড়িতে কিংবা অনুষ্ঠান বাড়িতে আপনারা chana keema অবশ্যই খেয়েছেন। আজকে আমরা সেম টু সেম অনুষ্ঠান বাড়ির মতনই স্বাদে চানা কিমার রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই চানা কিমার রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. তা সুতির কাপড়ের মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে দারচিনি ও কয়েকটা এলাচ, আর দিয়ে দিচ্ছি দুটো মতন স্টারনিস, কিছুটা পরিমাণে লবঙ্গ দিয়ে দিলাম। আর কালার আনার জন্য আমি এখানে ১ চামচ মতন চা পাতা ব্যবহার করলাম। তারপর আমি এই পোটলাটাকে ভালোভাবে বেঁধে নেব, যাতে যখন আমরা কাবলি চানাটা সেদ্ধ করব তখন যাতে এই পোটলাটা খুলে না যায়। দেখুন আমি কিন্তু এখানে ভালোভাবে এই পোটলাটাকে বেঁধে নিয়েছি। ঠিক এইরকমভাবে আপনারা একটা পোটলা কিন্তু অবশ্যই তৈরি করে নেবেন, যাতে জলটাও নোংরা হবে না আর এটার ফ্লেভার কিন্তু ভালোভাবে জলের মধ্যে অ্যাবজর্ব হবে। তারপর দেখুন আমি এখানে একটা প্রেসার কুকারের মধ্যে কিছুটা পরিমাণে জল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। সেই জলের মধ্যে আমি পোটলাটা দিয়ে দিলাম। তারপরে দেখুন আমি এখানে প্রায় ২৫০ গ্রাম মতন কাবলি চানা ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এই চানাটা আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এখানে কয়েকটা মশলা ব্যবহার করব, তাই কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিলাম ও দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আর কালারের জন্য প্রায় ১ চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। আর যাতে কাবলি চানাটা জলদি একটু সেদ্ধ হয়ে যায় তাই অল্প একটু সোডা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে মিনিমাম ৩টে মতন কিন্তু অবশ্যই সিটি এখানে মেরে নেব। আপনারা কিন্তু অবশ্যই প্রথম সিটিটা একদমই গ্যাসের স্টিমটা ফুল রেখে মেরে নেবেন, তার পরের সিটি দুটো একদমই লো স্টিমে রেখে মারার চেষ্টা করবেন। দেখবেন কাবলি চানাটা কিন্তু খুবই সুন্দর ভালোভাবে কুক হবে আর এই কাবলি চানাটা একদমই ভেঙে যাবে না আর ভিতর থেকে কিন্তু খুবই সুন্দরভাবে কুক হবে। দেখুন আমি এখানে প্রায় ৩টে মতন সিটি মেরে নিয়েছি। তারপর প্রেসার কুকারের মধ্যে যে ভিতরের বাষ্পটা হয় সেটা বার করে নিলাম। তারপর দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কাবলি চানা পারফেক্টলি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর দেখুন আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন কোনো দানাই কিন্তু ভেঙে যায়নি আর দেখুন পারফেক্টলি কিন্তু এটা সেদ্ধ হয়েছে। তারপর এটা ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তারপর দেখুন আমি এখানে একটা কড়াই গরম করার জন্য বসিয়ে দিলাম। সেই কড়াইয়ে সবাই প্রথমে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল, তারপরে কিছুটা পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম আর দুটো মতন শুকনো লঙ্কা।
তারপরে দেখুন আমি এখানে প্রায় ৮টা মতন পেঁয়াজ স্লাইস আকারে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে এই পেঁয়াজটা নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এই পেঁয়াজের মধ্যে একটা ব্রাউন কালার চলে আসছে। আপনারা কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। যখন দেখবেন পেঁয়াজের মধ্যে একটা ব্রাউন কালার চলে এসেছে, তার মানে আপনাদের পেঁয়াজ কিন্তু ভালোভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। দেখুন আমাদের এখানে ব্রাউন কালার চলে এসেছে। তারপর আমি এখানে একটা মশলা ব্যবহার করব। তাই দেখুন আমি এখানে পরিমাণে ২ চামচ মতন আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর আমি এই মশলাটাকে কিছুটা পরিমাণে জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। কষানোর আগে আমি এখানে আরও কয়েকটা গুঁড়ো মশলা ব্যবহার করব। তাই সবার প্রথমে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে টমেটো, তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ, অবশ্যই স্বাদ অনুসারে। তারপর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ কালারের জন্য, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো আর কালারের জন্য ১ চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর এই মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। যখন দেখবেন মশলা থেকে হালকা তেল ছেড়ে দিয়েছে, তখন কিন্তু বুঝতে পারবেন আপনাদের এই মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। দেখুন আমি টমেটোটাকে ভালোভাবে গলিয়ে দিলাম, তারপর ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেব। দেখুন আমাদের এখানে মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে এই চানা কিমার মেন ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। তাই দেখুন আমি এখানে প্রায় ২৫০ গ্রাম মতন মটন লিভার ও মটন ফ্যাট নিয়ে নিয়েছি। তারপর দেখুন এগুলোকে আমি ছোট ছোট করে কিন্তু পিস করে নিয়েছিলাম যাতে এটা ভালোভাবে সেদ্ধ হয় আর সময় যাতে কম লাগে। তারপর এই মটন লিভার ও মটন ফ্যাটটা ডাইরেক্টলি মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার আগে আমি প্রায় দুটো মতন আলু একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপর এই গ্রেভির মধ্যে দিয়ে ভালোভাবে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমার এখানে এই মাটন লিভার ও ফ্যাটটাকে কষতে সময় লেগেছে প্রায় 10 মিনিট মতন। ঠিক দেখুন 10 মিনিট ভালোভাবে আমি এখানে কষে নিয়েছি। তারপর আমি কিছুটা পরিমাণে এখানে জল ব্যবহার করব।
এই জলটা দেওয়ার পর আমি ভালোভাবে আবারও ১ থেকে ২ মিনিট নাড়াচাড়া করে এই মটন ও লিভারটাকে আমি ভালোভাবে সেদ্ধ করব। তাই প্রায় ৫ মিনিটের জন্য আমি এই মাটন ফ্যাটটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ৫ মিনিট মতন গ্যাসের স্টিমটা লো রেখে ঢাকা দিয়ে দেবেন। দেখবেন মটন লিভার ও ফ্যাটটা খুব সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঠিক দেখুন ৫ মিনিট পর আমি ঢাকা খুলছি। দেখুন আমাদের এখানে মাটন লিভার ও ফ্যাটটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর কতটা পরিমাণে এখানে তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি আবারও ১ থেকে ২ মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই নাড়াচাড়াটা করে নেবেন। তারপর দেখুন আমি এখানে যে চানাটা সেদ্ধ করে রেখেছিলাম সেই চানাটা দিয়ে দিলাম। তারপর আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়েই আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে আর একটা মশলা ব্যবহার করব। তাই আমি দেখুন প্রায় ১ চামচ মতন chana masala দিয়ে দিলাম আর একদমই অল্প কিছুটা পরিমাণে গরম মশলা। এই গরম মশলাটা দেওয়ার পরে আর আপনাদের কোনো রকম মশলা দেওয়ার দরকার নেই। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ১ থেকে ২ মিনিট ভালোভাবে নাড়াচাড়া করেই আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম ১০ মিনিটের জন্য। আপনারা কিন্তু অবশ্যই ১০ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন একদমই লো স্টিমে। ঠিক দেখুন ১০ মিনিট পর ঢাকা খুললাম। আমাদের এখানে কিন্তু chana masala keema পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। তারপর দেখুন আমি এখানে কিছুটা পরিমাণে ফ্লেভার আনার জন্য আমি কিছুটা পরিমাণে ধনে পাতা এই চানা কিমার মধ্যে ব্যবহার করব। তাই দেখুন ছোট ছোট করে আমি ধনে পাতা কেটে নিয়েছিলাম, এই চানা কিমার উপরে আমি দিয়ে দিলাম। তারপর ভালোভাবে মিক্স করে নিলেই আপনাদের chana keema খাওয়ার জন্য পারফেক্টলি তৈরি। আমাদের এই chana keema recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো রাখবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।